কোচের বিরুদ্ধে বিদ্রোহ করা ফুটবলারদের বিপদে পড়ার মতো কিছু না করতে সতর্ক করেছেন বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ।
এদিকে এক দফা এক দাবিতে অনড় থাকবেন কোচকে বয়কট করা ১৮ ফুটবলার। সুষ্ঠু তদন্ত করে সমাধানের চেষ্টা করা হবে বলে জানিয়েছেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। পাশাপাশি সংশ্লিষ্ট সকলকে সতর্ক করে বললেন, বাফুফে কারো কাছে জিম্মি নয়।
সবশেষ সাফ টুর্নামেন্টে বাংলাদেশের নারীরা শ্রেষ্ঠত্বের সিংহাসনে বসলেও অসন্তোষ প্রকাশ করেন কোচ পিটার বাটলারের আচরণ নিয়ে। নারীদের দায়িত্বে সেই বাটলারকেই 2 বছরের জন্য বাফুফে নিয়োগ দিলে চরম উত্তাপ বিরাজ করে নারী ফুটবলে। মানসিক হয়রানি, দুর্ব্যবহার, বৈষম্য সহ অনেক অভিযোগই উঠে আসে 3 পৃষ্ঠার লিখিত বক্তব্যে। পরিস্থিতি এখন এমন যে বাটলার নয়তো কোচ বিদ্রোহে অংশ নেয়া 18 ফুটবলার কাকে রাখবে এ নিয়ে বিপাকে বাফুফে। তবে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকার কথা জানান ঋতুপর্ণা চাকমা।
এখনো পর্যন্ত আমাদেরকে কোনো কিছু বলা হয়নি, বলেনি। আমরা সিনিয়ররা কখনো কোনোদিনও জুনিয়রদের ফোর্স করি নাই। সবাইকে ডেকে ডেকে নিয়ে তাদের থেকে হচ্ছে লিখিত একটা স্বাক্ষর নিতে যে তারা ট্রেনিং করবে কিনা। যারা যারা ট্রেনিং করবে তারা হ্যাঁ লিখছে, যারা যারা ট্রেনিং করবে না তারা না লিখছে।
নারী ফুটবলারদের সতর্কবার্তা দিয়েছিলেন বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজ আক্তার কিরণ। সেই সাথে চান সুষ্ঠু সমাধান।
আমি মেয়েদের সাথে সেভারেল টাইম কথা বলছি এই বিষয় নিয়ে, একজন একজন করে কথা বলছি। ওদেরকে বারবার একই কথা বলছি যে এমন কোনো সিদ্ধান্ত নিও না যেটা তোমাদের বড় ধরনের ক্ষতির কারণ হয়।
এই ঘটনার জেরে নারী ফুটবলারদের দাবির যৌক্তিকতা পর্যালোচনা করতে ইমরুল হাসানের নেতৃত্বে 7 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বাফুফে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে সমাধানের আশ্বাস দিলেন বাফুফের এই সিনিয়র সহসভাপতি।
মেয়েদের অবশ্যই বাংলাদেশ ফুটবলে একটা ভালো অবদান আছে, কিন্তু ভালো অবদান থাকা সত্ত্বেও এটা কারো কাছে বাংলাদেশ ফুটবল কিন্তু জিম্মি হয়ে থাকবে সেটাও কিন্তু একরকম ঠিক না। তো আমরা আশা করছি যে একটা সুন্দর সমাধান আমরা বুঝতে পারবো।
মঙ্গলবার কোচ পিটার বাটলার টিম মিটিংয়ে ডাকলেও অংশ নেননি বেশিরভাগ ফুটবলার। এরপর 30 জানুয়ারি বাটলারের জিম সেশনে ক্যাম্পে থাকা 30 খেলোয়াড়ের মধ্যে অংশ নেয় মাত্র 12 জন। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.